গঙ্গাসাগরগামী তিন সাধুর আক্রান্ত হবার ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলল বিজেপি। বৃহস্পতিবার পুরুলিয়ার কাশীপুরে আক্রান্ত হন উত্তরপ্রদেশ থেকে আগত তিন সাধু। ভাঙচুর করা হয় তাদের গাড়িও। গুজবের জেরে ওই তিন সাধু আক্রান্ত হন বলে জানা গিয়েছে। শুক্রবার রাত্রে কাশীপুরে গিয়ে থানা থেকে তিন সাধুকে নিজের বাসভবনে নিয়ে আসেন পুরুলিয়ার সাংসদ তথা বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। শনিবার তাদের পুরুলিয়ার চকবাজারের বড় কালী মন্দিরে নিয়ে গিয়ে সসম্মানে গঙ্গাসাগরের উদ্দেশ্যে পাঠানো হয় বলে জেলা বিজেপি সূত্রে খবর। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, উত্তরপ্রদেশের বেরিলির বাসিন্দা ওই তিন সাধু একটি গাড়ি করে গঙ্গাসাগরের উদ্দেশ্যে বার হয়েছিলেন। রাঁচির জগন্নাথ মন্দির দর্শন করার পর পুরুলিয়া হয়ে তারা গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা করেন। কাশীপুরের কাছে গুজবের জেরে তারা স্থানীয় কিছু মানুষের হাতে আক্রান্ত হন। তাদের ওপর শারীরিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনার পর জেলা বিজেপি আইন শৃঙ্খলা নিয়ে সরব হয়।
কি ব্যাপারটা, মানে কি মনে করছেন?
পশ্চিমবাংলাতে আবার মহারাষ্ট্রের যে পালঘরের যে ছায়া দেখা গেছে, পশ্চিমবাংলাতে সাধু সন্তদেরকে তৃণমূলের আশ্রিত গুন্ডারা মারপিট করে এবং শেখ শাহজাহানের মতো গুন্ডা আতঙ্কবাদী সে নির্বিকারে ঘুরে বেড়ায়। পুলিশ নিছকেই জানে এই কেস যদি অ্যাকসেপ্ট হয়, এটা যদি ছানবিন করতে হয় তো বড় মাথা ধরা পড়ে যাবে। তাই তাদেরকে একদম ম্যানেজ করে চেষ্টা করেছে যাতে কারো কিছু না হোক। স্থানীয় আপনি যদি ছানবিন হয় তাহলে দেখবেন এখানে কোনো বালি মাফিয়া আমি শুনেছি, বিশেষ রূপে যে এটা ঘটিয়েছে তার নাম হচ্ছে শেখ আনোয়ার। শেখ আনোয়ার নামে কোনো একজন সিভিক ভলেন্টিয়ার কেউ আছে, ও পুরো ছড়িয়ে দিয়েছে ডেকে। আমি স্থানীয় সূত্রে এই খবর পেলাম। যখনই দেখেছে গেরুয়া বস্ত্রধারী, পুরো গ্রামের লোককে সে উগ্র করেছে, আতঙ্কিত করেছে এবং যে আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন তারই তার করা ধরা। এটার মধ্যে যখন পুলিশ বুঝতে পেরেছে এটা অন্যদিকে যাবে, তখন পুলিশ ধামাচাপা দেওয়ার জন্য এদেরকে ম্যানেজ করার চেষ্টা করেছে। এদেরকে ম্যানেজ করার আমি যখন পৌঁছাই তার আগেই এদেরকে সঙ্গে সঙ্গে রাত্রে এরা খাট পাচ্ছিল শোয়ার জন্য, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নিয়ে আর পালানোর চেষ্টা করেছে। দিয়ে আমি গিয়ে তাদেরকে উদ্ধার করে এখন আবার নিয়ে চলে এসেছি। কালকে সসম্মানে এনাদেরকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে বিদায় করা হবে।
আপনারা কি মানে নিজের তরফ থেকে কোনো অভিযোগ কিছু করবেন কি?
অবশ্যই ওখানে আপনারা দেখতে পাবেন তৃণমূলের কোনো একজন ছেঁচকা চোর নেতা, নিজে স্বঘোষিত নেতা টুইট করেছে, পোস্ট করেছে শুনলাম। তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হয়েছে। সে নাকি বলেছে কি এইসব সাধু সন্তরা, বিজেপির দালাল, মেয়ে পাচারকারী, এরকম করে তৃণমূলের কোনো স্থানীয় নেতা পোস্ট করেছে। আমি শুনলাম, আমার কাছেও এসছে তার স্ক্রিনশট, তার লিখিত অভিযোগ করা হয়েছে। তার মানেটাই উদ্দেশ্যটা হচ্ছে কি, গেরুয়া বস্ত্রধারী যদি কেউ এলে এখানে তৃণমূলের লোক মারপিট করবে। আর মারপিটের পর যখন বুঝতে পেরেছে এটা সামাল দেওয়া যাবে না, হিন্দু সমাজের লোক একত্রিত হয়ে এটার বিরোধ করবে, তখন পুলিশকে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে।
জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়া অবশ্য এই ঘটনায় পুলিশের ভূমিকার প্রশংসাই করেছেন।
অনভিপ্রেত ঘটনা যেটা হওয়া উচিত ছিল না। একটা গুজব যেটা সেখানে ছড়িয়েছিল এবং বিক্ষুব্ধ জনতা, ক্ষুব্ধ জনতা তারা সেই সাধুদের উপর চড়াও হয়। অবশ্যই ঘটনাটা যেভাবে ঘটেছে এটা ঘটা উচিত ছিল না। এবং তার পাশাপাশি পরবর্তীকালে পুলিশ সেখানে গিয়ে সেই সাধুদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন এবং পুরো তাদের কাছ থেকে বিস্তারিত জানেন বিষয়টা। অবশ্যই যে ঘটনাটা ঘটেছে এটা পুলিশ তদন্ত করছে এবং সত্যতা কি আছে বা কেন ঘটেছে ঘটনাটা সেটা পরবর্তীকালে জানা যাবে। তবে এই ঘটনা সত্যি একটা ঘটা অনুচিত ছিল, তাই আমরা বিষয়টা আমরা শুনেছি যে যেভাবে ঘটেছে এবং ভিডিও দেখেছি। আমরা বিষয়টি পুলিশ দেখছে এবং কি কারণে ঘটেছে, কেন ঘটেছে সেটা পরবর্তীকালে জানা যাবে।
এদিন অবশ্য আক্রান্ত সাধুরাও পুলিশের প্রশংসাই করেছেন, তবে আক্রমণ নিয়ে পুলিশে অভিযোগ করতে অনীহা প্রকাশ করেন তারা।
अब ये प्रभु की कृपा जो कि हमको देख करके वो कुछ भयभीत यानी डर गई। जैसे ही गांव में पहुँचे, गांव वालों ने हमको रोक लिया। जब रोक लिया तो हमने कहा भाई क्या बात है कि कुछ समय रुकिए। इतने में ही भगवान जाने बोली हमारी समझ में नहीं आ रही थी, वो 10 20 50 100 200 एकदम आदमी इकट्ठे हो गए और हम लोगों को मारने लगी। जब मारने लगे उन्होंने कहा कि आपने महिलाओं को पकड़ा है। हमने नहीं पकड़ा है, न महिलाओं से हमारी कोई बात हुई है। तो इतने में ही मारपीट करने लगे, गाड़ी को तोड़ने लगे। फिर पुलिस प्रशासन पहुंच गया, उसने हमारी बहुत बड़ी मदद की।
ज़बरदस्ती गाड़ी में भी पकड़ करके पब्लिक से, और पुलिस प्रशासन ने फिर थाने ले आई। थाने ला करके उन्होंने हमारी हर प्रकार से सेफ्टी की।
मतलब पुलिस आपको हेल्प किया?
जी।
अच्छा। और थाने में कितना समय थे आप?
थाने में लगभग वही 11-12 बज रहा था उस समय।
12-1 बजे से थाने में ही है।
तो थाने में आपके साथ कैसा व्यवहार किया?
नहीं, अच्छा किया उन्होंने, खाने का, पीने का, चाय, हर चीज़ बढ़िया व्यवस्था की।
अच्छा।
फिर आज हमने कहा साहब से सुबह से, साहब हमको छोड़ दिया जाए, तो उन्होंने कहा ठीक है, लिखा पढ़त करने के बाद तुम्हें छोड़ देंगे। फिर उन्होंने लिखा पढ़ी की, फिर साहब दौड़ा पे निकल गए। तो फिर पुलिस ने कहा कि ठीक है रुकिए, साहब आ जाएंगे तो आपकी सुनवाई होगी। फिर साहब आ गए, फिर हमने रिक्वेस्ट की नहीं साहब अब छोड़ दिया जाए, तो उन्होंने कहा रुकिए। फिर कई एक जगह साइन लिए उन्होंने, साइन लेने के बाद में फिर हम लोग ऊपर चले गए। ऊपर जाने के बाद में बिस्तर लगा लिया, लेट गए। फिर साहब आ गए होंगे, अब हमको तो पता नहीं है। तो पुलिस वालों ने कहा आप जा सकते हो, जाना चाहो तो। इतने में हम लोग चल दिए।
अच्छा, खाना पीना सब कुछ?
जी, खा लिया।
अच्छा।
वहीं पुलिस के जो साहब थे उन्होंने भोजन कराया।
হুম। কাট।